যে ভরাট করা বেশ কিছু জমিন আছে, এই ভরাট করা জমিন এবং কি পুকুর, জমিন, গাছপালা সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সামনে দেখতেছেন যে সরকারি রাস্তা, একটু হাইটে গেলে সামনে হচ্ছে ফাঁকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে 500-700 ফুট হাইটে আসলে ওই যে কর্নার দেখতেছেন, আমি গাড়ি রাখি আসছি ওইখান থেকে নারকেল গাছ, এই নারকেল গাছের গোড়া থেকে সীমানাটা শুরু, এটা হলো যায় আর ভিতরে ঢোকার জন্য রাস্তা। আর সামনে যে ওই যে দেখতেছেন রাস্তা, ওই যে নারকেল গাছ, এটা নারকেল গাছ দেখা যায়। নারকেল গাছের গোড়া থেকে শুরু করে মুখে বিশাল প্রায় 250 থেকে 300 ফিটের একটি মুখ আছে সামনে। আর এটা হলো যে মাঝখানে ঢোকার জন্য রাস্তা। তো আজকে আপনাদেরকে যে প্রজেক্টটা দেখাবো এটা হলো যে 13 থেকে 13.5 একর এরকম একটি প্রজেক্ট, রেডিমেড প্রজেক্ট খামার। যারা কিনতে চান ইনশাল্লাহ তারা দেখতে পারেন। দুই পাশে পেঁপে গাছ ছিল, দেখতেছেন পেঁপে গাছ লাগানো, বর্ষা বৃষ্টি বাদলের কারণে গাছগুলা মরে গেছে, মরে যাচ্ছে। আর রেডিমেড খামার প্রজেক্ট যারা কিনতে চান, এগুলা চরগাংচিল এবং কি চর বৈশাখী দুইটা মুজা মিলে এই জায়গাটা অবস্থিত। তো যারা এগুলা নেবেন, চরগাংচিল চর বৈশাখী দুইটা মুজা মিলাই এই জায়গাটা অবস্থিত। টোটাল জায়গার পরিমাণ 1300 থেকে 1350 শতাংশ অথবা 1350 থেকে 1350 ডিসিমাল। তো এরকম একটা প্রজেক্ট এবং কি খামার যদি ইনশাল্লাহ আপনারা কিনতে চান, আপনারা দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ যারা দেখতে চান, কিনতে চান, আপনারা আসবেন, দেখবেন, যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আসলে দেখেন অনেক জমিন আছে ভরাট করা, এই জায়গাটা অবস্থিত। আর এইখানে এই পাশে দেখেন এই যে পুকুর টুকুর আছে, খামার পুকুর, ব্যবসা বাণিজ্য করার জন্য পারফেক্ট একটি জায়গা। আর এগুলা দামও কম আছে, এগুলা তুলনামূলকভাবে দাম অত্যন্ত কম, মাত্র 15,000 টাকা শতাংশ অথবা 15,000 টাকা ডিসি, 15,000 টাকা ডিসি অথবা 15,000 টাকা শতাংশ এই জায়গাটা ক্রয় করতে পারবেন আজকে। আর এই জায়গাটা দেখার জন্য ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমার কাছে কয়েকজন সম্মানী ব্যক্তি আসছে, ওনারা গাড়ি ঘোড়া নিয়ে আসছে জায়গাটা দেখার জন্য, বড় জায়গা। তো আপনারাও চাইলে এরকম আসতে পারেন, দেখতে পারেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন এ হলো যাই পেঁপে গাছে, দেখেন পেঁপে পাকি রয়েছে, এই যে পেঁপে পাকা পাকা পেঁপে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই হলো যাই ঢোকার জন্য যে সীমানাটা, এই সীমানাটা দেখতেছেন। আমি এদিক দিয়ে হাইটে আসছি, এই হাইটে আসার পরে দেখেন খুবই সুন্দর, খুবই ভালো, আর পরিবেশটা অত্যন্ত সুন্দর। যেহেতু নিরিবিলি পরিবেশে আছে, ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন, ব্যবসা বাণিজ্য করার জন্য উপযোগী। আর দেশ বিদেশ থেকে অনেকে আছে, অনেকে কিনবেন। আর আজকে যারা দেখতে আসছে ইনশাল্লাহ ওনারা দেখতেছে, আপনারা চাইলে দেখতে পারেন। রেডিমেড প্রজেক্ট যারা ভিডিও দেখেন তারা ইনশাল্লাহ আসবেন।
অত্যন্ত সুন্দর নিরিবিল পরিবেশ।
এখানে ইনশাল্লাহ অনেকগুলি পুকুর আছে।
এই যে পুকুর দেখতেছেন, পুকুরে মাছ, এই যে পুকুর, পুকুরে মাছ অলরেডি দেখতেছেন। তো এই নিরিবিল পরিবেশ, অত্যন্ত সুন্দর পরিবেশ, এই প্রজেক্টটা, এই খামারটা বিক্রি করবে। তো যারা ইনশাল্লাহ কিনতে চান, দেখতে চান, যোগাযোগ করবেন। দেশ বিদেশে অনেকে আছে, ফোন করে, নিয়মিত জায়গা জমির সন্ধান চায়। আপনারা যারা কিনতে চান, যারা দেখতে চান, যারা সন্ধান খুঁজতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে আমাদের কাছে আসে, অনেকে জায়গা জমি কিনতেছে, অনেকে কিনবে চিন্তা ভাবনা করতেছেন, প্রিপারেশন নিতেছেন। ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা কিনে এখানে ব্যবসা বাণিজ্য খামার করতে পারেন। তো এখানে আসলে দেখেন এই গরুর শেড দেখতেছেন, এখানে একটা গরুর শেড আছিল, এখন মালিক পক্ষ আসলে কিছু করে না, এভাবে পড়ে আছে। আর ওই পাশে দেখেন একটা ঘর, ওই যে আম গাছ। তো জায়গাটা আসলে বিশাল জায়গা, যেহেতু 1300 থেকে 1350 শতাংশ জায়গা, বিশাল আকারের জায়গা। আপনারা অবশ্যই বুঝতে পারেন এবং কি জানেন, যারা বড় জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ দেখতে পারেন। খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশ দেখতেছেন। এই যে নারকেল গাছ, বিভিন্ন ধরনের নারকেল গাছ, পুকুর, আম গাছ, ফল ফ্রুট গাছ, জাম্বুরা গাছ, লেবু গাছ, বিভিন্ন ধরনের গাছপালা সহ এই জায়গাটা অবস্থিত। তো যারা কিনতে চান, যোগাযোগ করবেন। মাত্র 15,000 টাকা শতাংশ হলে এই জায়গাগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। আর এটা অনেকে জিজ্ঞেস করেন ঠিকানাটা, আসলে ঠিকানা এটা হলো যে আমাদের নোয়াখালী যে শহর, আমাদের নোয়াখালী শহর থেকে এটা মিনিমাম 15 থেকে 20 কিলো দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আমাদের নোয়াখালী যে শহর আছে, শহর থেকে 15 কিলো, 20 থেকে 15 কিলো হচ্ছে দূরত্ব এই জায়গাটা অবস্থিত। এগুলো আসলে মানুষ করতে হবে, মানে যেভাবে আছে এভাবে এগুলারে আপনারা লাইন গেট করতে হবে, মানুষ করতে হবে, তাহলে আপনাদের মতো করে ইনশাল্লাহ আপনারা এগুলা দেখাশোনা করতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।